আমাদের যুবক ভাইয়েরা নাকি গানের আয়োজন করার জন্য টাকা উঠিয়েছিল, আর আজকে সেখানে তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, আলহামদুলিল্লাহ।
গানের আয়োজন আলহামদুলিল্লাহ।
এর চাইতে শুকরিয়া আর কি হতে পারে?
শুকরিয়া আর কি হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসে, ফেরেশতা জিবরিল আমিনকে কাছে ডাক দেয়, ডেকে বলে, জিবরিল, আমি ওই যে আব্দুল্লাহকে ভালোবাসি, ওই আব্দুর রহমানকে ভালোবাসি, ওই আব্দুল সত্তারকে ভালোবাসি, ওই মুহাইমিনকে ভালোবাসি।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ভালোবাসে, ফেরেশতা জিবরাইল আমিনকে কাছে ডাক দেয়, ডেকে বলে, জিবরাইল, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
তখন ফেরেশতা জিবরিল আমিন আবার অন্যান্য সকল ফেরেশতাদেরকে ডাক দেয়, ডেকে বলে, আমি ভালোবাসি, আল্লাহ ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো।
ফেরেশতাদেরকে ডাক দেয়, তাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ। তখন ওই বান্দার মাধ্যমে আল্লাহ এমন এমন কিছু কাজ করিয়ে নেয় যার মাধ্যমে দুনিয়াবাসীও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। পৃথিবীতে ভালোবাসা দুই প্রকারের, এক টাকা পয়সা, জমি জায়গা, সৌন্দর্যের প্রতি ভালোবাসা, এবং দুই নম্বরে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা।
পৃথিবীতে ভালোবাসা এক, টাকা পয়সা, জমি জায়গা, প্রতি ভালোবাসা, এবং দুই নম্বরে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা।
এখন আপনি কোন উদ্দেশ্যে আপনার ভাইকে ভালোবাসলেন?
এখন আপনি ভাইকে ভালোবাসলেন, যদি আপনার ভালোবাসাটা দুনিয়ার জন্য হয়, সম্পদের জন্য হয়, জমি জায়গার জন্য হয়, আলাদা হিসাব।
যদি আপনার ভালোবাসাটা দুনিয়ার জন্য হয়, সম্পদের জন্য হয়, জমি জায়গার জন্য হয়, নেতৃত্বের জন্য হয়, তাহলে আলাদা হিসাব। কিন্তু যদি আপনার ভালোবাসাটা লিল্লাহ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, মনে করবেন নিঃসন্দেহে আল্লাহ তাকে ভালোবাসে, তাই আপনি তাকে ভালোবাসেন।
কিন্তু একমাত্র হয়, আপনি তাকে ভালোবাসেন।
কি বুঝতে পারেন না মনে হয়?
বুঝতে পারেন না?
আর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় কিছু বান্দাদের মাধ্যমে তার দ্বীনের প্রচার এবং প্রসার ঘটায়।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মাধ্যমে দ্বীনের প্রচার প্রসার ঘটায়।
আর কিছু শয়তানের দোসর, শয়তানের বন্ধু আছে, যে শয়তানের বন্ধুগুলা শয়তানি কার্যক্রম যেগুলো আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হয়।
শয়তানের শয়তানের বন্ধু আছে, শয়তানের বন্ধুগুলা শয়তানি কার্যক্রম যেগুলো আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হয়।
কিন্তু আল্লাহর ইমানদার মুমিন পরহেজগার বান্দারা শয়তানের ওয়াসওয়াসায় পা না দিয়ে দ্বীনের পথে চলে এসে আল্লাহর ভালোবাসাকে গ্রহণ করার চেষ্টা করে।
ইমানদার আল্লাহর ভালোবাসাকে গ্রহণ করার চেষ্টা করে।
সুবহানাল্লাহ। কি তাহলে যদি আল্লাহর ভালোবাসা না থাকতো আয়োজন হতো আজকে?
আয়োজন হতো আজকে।
তাহলে আল্লাহর ভালোবাসা আছে, এই ভালোবাসাটা ধরে রাখতে হবে।
ভালোবাসা আছে,
পারবেন ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে আমাদের।
ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ।
কি পারবেন ইনশাআল্লাহ? সন্তানদেরকে পারবেন সেই পথ দেখানোর জন্য? চেষ্টা করতে হবে।
দেখানোর জন্য
যদি আপনি চেষ্টা না করেন তাহলে আপনি কিন্তু ব্যর্থ পিতা হয়ে যাবেন।
চেষ্টা না করেন পিতা হয়ে যাবেন।
এই জন্য আজকের যে আয়োজন, এই আয়োজনটা ধরে রাখার চেষ্টা করতে হবে কিয়ামতের আগ পর্যন্ত।
আজকের যে
মনে থাকবে ইনশাআল্লাহ?
মনে থাকবে ইনশাআল্লাহ।
চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আজকে আমরা